নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো news Bharat job. তো আজকে আমি তোমাদের সামনে যে চাকরিটা এই মুহূর্তে নিয়ে এসেছি, এই চাকরিটা তাদের জন্য যাদের কোয়ালিফিকেশন খুবই কম এবং যারা কোনো অপরচুনিটি পাচ্ছ না, ঠিক আছে, এই চাকরিটা তাদের জন্য। বলে রাখি ভিডিওর প্রথমেই, এখানে স্যারের নাম্বার ভিডিওর মধ্যেই থাকবে। পুরো ভিডিওটা যদি তোমরা মন দিয়ে দেখো তাহলে তোমরা স্যারের নাম্বার পেয়ে যাবে। হ্যাঁ, অনেকেই হাই ভালো কোয়ালিফিকেশন থাকো, ঠিক আছে, এখানে অনেকে ভালো কোয়ালিফিকেশন থাকো, যারা যারা গ্র্যাজুয়েশন পাস করেছো, তাদের জন্য বিকেলবেলা ঠিক ছটা নাগাদ একটা ভিডিও আসবে। I think সেটা ইন্টারেস্টিং হবে, মানে ইন্টারেস্টিং হবে কিনা সেটা তোমাদের ব্যাপার, আমার কাজ এনে দেওয়া, ফ্রি অফ কস্ট হবে, ডাইরেক্ট পেরোল হবে, ওটা তোমরা বিকেলে দেখতে পাবে। ছটা, ঠিক ছটা, পুরো ডট ছটা নাগাদ চলে আসবে। বিকেলের চাকরিটা হবে গ্র্যাজুয়েশন পাসদের জন্য। কিন্তু আমরা সকালে এখন যে চাকরিটা করছি, অনেকেই আমাকে ফোন করেন, অনেকে চল্লিশ বছর পর্যন্ত অনেক লোকেরা ফোন করেন, সেক্ষেত্রে অনেকের এইট পাস থাকে বা অনেকের কোয়ালিফিকেশন একদমই থাকে না বলতে পারলেই চলে, মানে এইট পাসেরও নিচে যারা থাকে তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে। তো তাদের জন্য এই ভিডিওটা, পুরো ভিডিওটা তোমাদেরকে মন দিয়ে দেখতে হবে। বলে রাখি, ভিডিওর প্রথমে কিছু কোয়ালিফিকেশন বলে রাখি। যে কোয়ালিফিকেশন বলতে গেলে দেখো, প্রথম কথা চাকরির জন্য এখানে কোনো রকম কোনো টাকা পয়সা লাগছে না, টোটালি ফ্রি অফ কস্ট, ঠিক আছে। তোমাদেরকে গিয়ে চাকরিটা করতে হবে, মানে তোমাদেরকে দূরে গিয়ে চাকরি করতে হবে, প্রথম কথা। সেকেন্ড কথা হলো এখানে স্যালারি, আচ্ছা তোমাদের এই পোস্ট যেটা আছে টোটালি লেবার পোস্ট আছে। লেবার পোস্ট বলেও মানে হলেও এতটা খাটনি কিন্তু কোনো কিছু নেই। এখানে কিন্তু স্যালারি তোমাদের আপ টু আঠেরো হাজার টাকা আছে, ওই ওই মানে আপ টু আঠেরো হাজার টাকা আছে, ইনক্লুড পিএ পিএসআই আছে এর মধ্যে, অ্যাটেন্ডেন্স বোনাস আছে আলাদা করে। তো দেখো, অষ্টম শ্রেণী পাস হিসাবে মানে এইট পাস হিসাবে তোমাদের স্যালারি যথেষ্ট বেশি আছে, ঠিক আছে। এখানে আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। কিন্তু স্যার একটা কথা স্ট্রিক্টলি বলে দিয়েছেন যে চল্লিশ বছরের যারা আসছো না, তাদের মানে কোয়ালিটি ভালো থাকা দরকার, মানে শরীরে এরকম কোনো রকম কোনো প্রবলেম যেন না হয়ে থাকে। যেমন অনেকে থাকে না sugar, pressure, high pressure, high cholesterol, fatty liver, এই এইসব যেন না হয়ে থাকে, ঠিক আছে। এবং এখানে ওয়েটেরও একটা ব্যাপার আছে, বাট এমনি কাজ নর্মাল, একদম হার্ডি কাজ একদমই নয়, মোটামুটি জাস্ট একটুখানি গায়ের একটু তো বল তো প্রয়োগ করবে, তবে তো না স্যালারিটা পাবে না, তো ওরকমই জাস্ট একটুখানি কাজ। হ্যাঁ, যদি কেউ এইট পাসের নিচে থাকো তাহলে আবেদন তো স্যার করতে না করেছেন, কিন্তু সেক্ষেত্রে তোমাদের একটু পড়াশোনা জানলে ভালো হয়। মানে এখানে বলেছে স্যার অ্যাকচুয়ালি পড়াশোনা জানলেই হবে, তারা এখানে আবেদন করতে পারবেন। তো বাদ বাকি এখানে সেই জন্য পড়াশোনা, দেখো পড়াশোনা জানা বলতে গেলে এইট পাস থেকে ধরা হয়ে থাকে, একদম নিম্নতম কোয়ালিফিকেশন আমাদের এইট পাস থেকে ধরা হয়ে থাকে আমাদের পুরো ইন্ডিয়াতে যে কোনো কাজের ক্ষেত্রে, মানে কিছু কিছু কাজের ক্ষেত্রে, মানে কাজ শুরু হয় এইট পাস থেকে। তো এইট পাস যারা করেছে তারা এখানে আবেদন করতে পারে, এক্ষেত্রে স্যালারি অনেক ভালো আছে। পুরো ভিডিও মন দিয়ে দেখবে, স্যারের কল রেকর্ডিং আছে পুরো ভিডিওতে, স্যারের ফোন নাম্বার স্যার নিজের মুখেই বলেছে। আমি তবু যদি চেষ্টা করতে মানে আমি যদি করি তাহলে আমি এডিট হয়তো করেও দিতে পারি, বাট তোমরা পুরো ভিডিও দেখো, স্যারের কল রেকর্ডিং পুরো ভিডিওর মধ্যে আছে। আর বিকেলে গ্র্যাজুয়েশন পাসের জন্য আসছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জব, মানে বিকেলে গ্র্যাজুয়েশন পাসের জন্য আসছে, মানে fresher, free of cost, banking job, direct on roll, ঠিক আছে? ওখানেও স্যারের নাম্বার থাকবে, তোমরা কল করে নিতে পারো। আর হ্যাঁ, রেফারেন্স news Bharat job দিতে ভুলবে না, তাহলে আমি আপডেটগুলো পাই। এবার পুরোটা শুনে নাও স্যারের call recording.
Hello.
Hello sir, নমস্কার। আমি নিউজ ভারত থেকে অলোকেন্দু চক্রবর্তী বলছিলাম।
হ্যাঁ। হুম, বলুন।
হ্যাঁ স্যার, বলছিলাম যে আপনাদের যে নতুন ফার্নিচারের যে ভ্যাকান্সিটা বেরিয়েছে, আমরা তার ব্যাপারে জানতে চাই এবং এই কল রেকর্ডিংটা আমরা ইউটিউবে চালাবো। স্যার, পারমিশন নিয়ে শুরু করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হুম, ওকে। তো স্যার, প্রথম এই কাজটা কি স্যার আপনি যদি একটু বলেন, কেন ফার্নিচার কোম্পানি আপনি বলছেন, তো ফার্নিচার কোম্পানি বলতে একটু স্যার একটু ডিটেলস একটু বুঝিয়ে দিন।
ডিটেলসে এটা হচ্ছে এটা হচ্ছে একটা অনেক বড় ফার্নিচার কোম্পানি।
ওকে,
ঠিক আছে? ফার্নিচার কোম্পানি যে চেয়ার বানায়, ঠিক আছে?
আচ্ছা,
আর এখানে বেসিক্যালি ওদের কাজ করতে হবে কি, মানে প্রোডাকশানে যেমনি কাজ হয় না, অমনি ওকে কাজ করতে হবে। অলরাইট?
মানে প্রোডাকশন বলতে গেলে মানে ওয়ার্কার যেটা আর কি।
হ্যাঁ, ওয়ার্কার ওয়ার্কার যেমনি মানে চেয়ার ফেয়ার যে যারা বানায়, ঠিক আছে?
আচ্ছা, মানে ওদের কি চেয়ার বানাতে হবে?
হ্যাঁ, চেয়ার বানাতে হবে। ওইটা ওকে ওখানে শিখিয়ে দেবে, বেশি মানে লং প্রসেস কিছু নেই, ঠিক আছে? ওখানে তো ওকে শেখাবে কাজটা, ঠিক আছে? ওর উপরে ওকে বানাতে হবে। এটা হচ্ছে ওদের কাজ।
আচ্ছা, তো স্যার এটা কাজটা কোথায় আছে? ওই কাজটা মানে কোথায় গিয়ে করতে হবে?
কাজটা হচ্ছে এক্স্যাক্টলি এটা ইউপিতে, ঠিক আছে? ইউপিতে ভেবে নাও ওই নয়ডা দিকে।
ওকে, তো এই যে ওরা ইউপি যাবে, এটা প্রথমে কলকাতায় ইন্টারভিউ হওয়ার পর যাবে তো?
হ্যাঁ, এক্স্যাক্টলি, আমাদের ইন্টারভিউ মানে হবে, ওর পরে আমরা পাঠাতে পারবো।
আচ্ছা,
ঠিক আছে? এখানে স্পট জয়েনিং আছে, এখানে সবই মানে সবারই আমি জয়েনিং করাতে পারি, কোনো ব্যাপার না।
ওকে। তো এই যে স্যার ইউপি যাবে, এর খরচা তো ওখানে যাওয়ার পর I think মনে হয় পাবে, মানে যাতায়াত খরচা কিছু কি পাবে কোম্পানির তরফ থেকে?
না, দেখো, এখন যাতায়াতে কোনো খরচা দেবে না, ঠিক আছে?
আচ্ছা,
আমরা এখান দিয়ে ওদের জয়েনিং করিয়ে দেবো, ঠিক আছে? জয়েনিং করিয়ে ওখানে ওকে শুধু জাস্ট জয়েন করতে হবে, ঠিক আছে? এখানে সিলেকশন হয়ে, ঠিক আছে?
ওকে,
ওখানে লেটার অফ ইন্টেন্ট যা আছে আমরা ওখানে দিয়ে দেবো।
আচ্ছা। এবার মানে যেতে গেলে কি কোয়ালিফিকেশন এবং এজ ক্রাইটেরিয়া লাগবে, মানে কি কি ক্রাইটেরিয়া আছে আর কি?
দেখো, এজ ক্রাইটেরিয়া এখন এমনি কিছু নেই, কিন্তু যত আছে থার্টি ফাইভের ভিতরে রাখলে তাহলে বেটার হয়। কেন কি বেশি এজ হলেও মানে প্রবলেম হতে পারে, ঠিক আছে, ট্রাভেলে। ওর জন্যে আমি থার্টি ফাইভের ভিতরে রাখছি, তাহলে বেটার হবে। এমনি এজ ক্রাইটেরিয়া মানে ফর্টি অবধিও যেতে পারে, ঠিক আছে? কিন্তু মানে হ্যাঁ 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 হ্যাঁ, অনেক দিন হয় না, থার্টি ফাইভ পরে কিছু না কিছু প্রবলেম হতে পারে ওর জন্য।
সেক্ষেত্রে তাকে মানে সুস্থ সবল থাকতে হবে, মানে যদি চল্লিশ বছর পর্যন্ত যায় তাহলে সুস্থ থাকতে হবে, পুরো ফিট অ্যান্ড।
হ্যাঁ, সুস্থ থাকতে হবে, যাদের মানে প্রেশার নেই, সুগার নেই, এসব একটু চেক করতে হবে।
আচ্ছা আচ্ছা, এখানে ডিউটি ক ঘন্টা হবে? মানে দশ ঘন্টা, আট ঘন্টা?
হ্যাঁ, দশ ঘন্টা ভেবে রাখো, ঠিক আছে? দশ ঘন্টা তো হবেই। আর একটু দেখে নেবে হেভি ওয়েট না হয়, মানে হেভি ওয়েট যাতে বলে কি মানে আশি কেজি উপরে হলে না হয়, আশি কেজি ভিতরে।
মানে ক্যান্ডিডেটদের ওয়েট আর কি।
হ্যাঁ, ক্যান্ডিডেটের ওয়েট।
এমনি হাইটের কোনো ব্যাপার আছে?
না, হাইটের এখানে কোনো ব্যাপার না।
আচ্ছা, শুধু ওয়েট। ওকে স্যার, এখানে আহ, যে ওরা ইউপি গিয়ে থাকছে, মানে উত্তরপ্রদেশে গিয়ে যে থাকবে, তো এর জন্য কি থাকা বা খাওয়া কিছু দেওয়া হচ্ছে কোম্পানির তরফ থেকে ফ্রি অফ কস্ট?
হ্যাঁ হ্যাঁ, দেখো, এইটাই বলছি কি আমরা কোম্পানি ওদেরকে সাপোর্ট করব থাকার জন্য, ঠিক আছে? ওকে খাবার নিজেকে বানাতে হবে ওখানে, ঠিক আছে? আর মোটামুটি ভেবে নাও কি ইচ ক্যান্ডিডেট আমরা আটশো টাকা দিয়ে ওদেরকে একটা অ্যাকোমোডেশন দিয়ে দেবো। ওইটা আমরা আমাদের কোম্পানি হেল্প করে দেবে, ঠিক আছে? কোথায় ওকে থাকতে হবে না থাকতে হবে ওখানে ওদেরকে দিয়ে দেবো।
মানে আটশো টাকাটা কি আপনারা দেবেন?
না না না, এটা ওকে নিজেকে দিতে হবে। আমরা হেল্প করব ওখানে সার্চ করার জন্য, মানে আমরা ওদেরকে মানে একটা প্লেস করিয়ে দেবো।
মানে আপনারা কম পয়সায় ঘর খুঁজে দেবেন, কিন্তু থাকতে হবে ওদেরকেই নিজেদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা রুমে ভেবে নাও চারজন পাঁচজন থাকলো, তাহলে একসাথে গ্রুপে ওরা নিজে একটা কুকিং করতে পারলো।
আর এমনি এমনি খাওয়া কোনো কিছু ফ্রি দিচ্ছে কোম্পানি? খাওয়া
না, এখন খাওয়া ওখানে কিছু দিচ্ছে না, কিন্তু টি চা বিস্কুট এসব তো দেবেই।
ওরা যে সময়টা কাজ করবে ঠিক।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে।
দেখো, সোজা একটা কথা, একটা লেবার ক্লাসে স্যালারিটা ভালো, ঠিক আছে? এইটিন থাউজেন্ড সিটিসি, মানে হাতে কেটে কেটে ভেবে নাও কি পনেরো হাজার কাছাকাছি পাচ্ছে, প্লাস ও সাতশো টাকা অ্যাটেন্ডেন্স পাচ্ছে এভরি মাসে। আর এখানে একটাই জিনিস বলে দিই, এখানে
অ্যাটেন্ডেন্সটা স্যার কি করে পাবে? মানে যদি ওরা ছাব্বিশ দিনে ছাব্বিশ দিনে কাজে যায় তো?
না না না, আমি বলছি, এখানে হচ্ছে ফিফটিন ডেজের মধ্যে একদিন ছুটি থাকে, ঠিক আছে?
আচ্ছা।
আর তিরিশ দিনে দুদিন ছুটি।
ওকে ওকে।
হ্যাঁ, তো এইভাবে মানে ওরা যদি আঠাশ দিন করে ওরা সাতশো টাকা পেয়ে যাবে। মানে ভেবে নাও কি পার ডে অ্যাটেন্ডেন্স দিলে পঁচিশ টাকা ওর ক্রেডিট হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর এমনি আদার্স কোনো পিএফ ইএসআই কোনো কিছু আছে?
হ্যাঁ, আদার পিএফ ইএসআই আছে, পিএফ ইএসআই তো থাকবেই।
ওকে। আর ওকে, আর স্যার কোয়ালিফিকেশন মানে কত থেকে আবেদন করতে পারবে?
এইটিন এইটিন দিয়ে থার্টি ফাইভ এটা স্ট্যান্ডার্ড থাকবে।
না না স্যার, কোয়ালিফিকেশন বলছি, qualification
আচ্ছা, qualification qualification eight pass দিয়ে।
Eight pass.
হ্যাঁ, এইট পাস।
আর সেক্ষেত্রে ধরুন স্যার কেউ এইট পাসও করেনি, তাহলে কি আবেদন করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে পারি, কোনো ব্যাপার না।
জাস্ট একদম লেবারের চাকরি, মানে এক কথায় বলতে গেলে তেমন কোনো পড়াশোনা লাগবে না এখানে, তাই তো?
এইট হ্যাঁ, এখানে পড়াশোনা লাগবে না, কিন্তু মানুষের একটু সব কিছু তো জানতে হবে, ওর জন্য তো একটু পড়ালেখা তো একটু চাই, ঠিক আছে?
হুম হুম।
তো মানে জাস্ট বেসিক আন্ডারস্ট্যান্ডিং ওকে থাকা উচিত।
ঠিক আছে, ঠিক আছে স্যার, তাহলে কন্ট্যাক্ট করবে, আপনার ফোন নাম্বারটা স্যার একবার বলে দিন।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে nine eight seven double four three seven four one eight. এটা আমাকে সিভি পাঠাতে পারে এই হোয়াটসঅ্যাপের নাম্বারে।
Okay, thank you sir.
Okay, thank you, thank you.